আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আতপ চালের ভাঙা খুদ দিয়ে খিচুড়ি। এটা আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুই রকমের ডাল, মসুর ডাল, মুগ ডাল, সাথে নিয়েছি আলু, এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা কুচি করে একটু নিয়েছি খিচুড়ির সেন্ট হওয়ার জন্য। তো সব মশলা আমি একটা একটা করে রাইস কুকারে দিয়ে দিব। আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, গোটা জিরা, এলাচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করব। তো সরিষার তেল দিয়ে দিলাম, এটা আমি নেড়ে নিব। সব মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি ঢেলে দিব। আমার খিচুড়িতে বলক চলে আসছে। এখন আমি এটা নেড়ে দিব। নেড়ে ঢেকে দিব, একটু পরেই হয়ে যাবে। আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, সাথে আলু ভাজি, ডিম ভাজি, আমের আচার।